কি সুন্দর লাগছে দেখো কাটলেটগুলো, তাই না? বেগুনটা। এই যে দেখো কত সুন্দর ডিপ ফ্রাই হচ্ছে। এই যে দেখো কি সুন্দর দেখো ডিপ ফ্রাই হচ্ছে। হ্যাঁ, আমার দেখবে পার্ট ওয়ানে দেখবে পুরো রেসিপিটা দিয়েছি, লেন্দি হয়ে যাচ্ছিলো বলে একটু কেটে আমি আবার দেখো ডিপ ফ্রাইটা করছি। হ্যাঁ, আর পার্ট ওয়ানে দেখো ফুল রেসিপিটা আছে, ওখানে দেখো ফ্রাইও করছি, ওখানেও আছে ফ্রাই করছি, এমন নয় যে ইয়ে, কিন্তু এখানেও দেখো এই যে দেখো সাদা তেলে তবে কিন্তু, হ্যাঁ ডিপ ফ্রাইটা সবসময় সাদা তেলে করবো। এটা হচ্ছে কলার কাটলেট, নিরামিষে, নিরামিষে কলার কাটলেট। আবারও বলছি, হ্যাঁ কলা দিয়ে কী কী দিয়ে বলে দিচ্ছি আমি আবার।
বাঁধাকপি, কলা, হ্যাঁ কলাটা কিন্তু কাঁচা কলা, ঠিক আছে, সেদ্ধ করে নেবে কলাটাকে। আর আলুটাকেও মানে ক টুকরো আলু নিয়েও ওইটাকেও সেদ্ধ করে আলু কলা, ঠিক আছে, ওইটাকে একসঙ্গে প্রথমে আগে চটকে মেখে নেবে, তারপর কাঁচা বাঁধাকপি ওর মধ্যে দিয়ে দেবে। কাঁচা বাঁধাকপি দিয়ে একটু বেসন দিয়ে দেবে, হ্যাঁ বেশি বেসন লাগবে না, ওই 3-4 চামচ মতো বেসন দিয়ে দেবে, ঠিক আছে। আর দেবে সবজি মশলা, যেহেতু নিরামিষ তাই সবজি মশলাটা ফুল প্যাকেট দিয়ে দেবে, ঠিক আছে, কেটে, হ্যাঁ ছোটো প্যাকেটটা ফুল প্যাকেট দিয়ে দেবে, ওই যে 5 টাকা না কত করে প্যাকেট হয় সেই প্যাকেটটা, হ্যাঁ। আর যদি তুমি আঁশের দিনে করো সেই ক্ষেত্রে মিট মশলা দেবে, ঠিক আছে। আর তোমার নুন দেবে, একটু সামান্য জিরে গুঁড়ো, অল্প সামান্য, হ্যাঁ। আর তোমার দেবে ইয়ে ওই যে কী বলে যেন, নুন আর হলুদ না, নুন আর তোমার ওই খাবার সোডা আর লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। আর একটু ব্যালেন্স করার জন্য চিনি দেবে, সামান্য চিনি, ব্যাস এই দিয়ে মাখবে, দেখবে খুব সুন্দর খেতে, ঠিক আছে। কেমন লাগছে দেখবে, দারুণ সুন্দর হয় এই কাটলেটটা। কিন্তু ভাজাটা না সবসময় কিন্তু না ইয়েতে করবে, ওই সাদা তেলে করবে। সাদা তেলে ছাড়া না এই ভাজাটা আমি সর্ষের তেলে করে দেখেছি, এত সুন্দর হয় না, ঠিক আছে। সবসময় মনে রাখবে সাদা তেলে করার চেষ্টা করবে, হ্যাঁ। এই যে দেখো কি সুন্দর, আর বেশ সাইজটাও বড় হয়, হ্যাঁ, যেমন নয় যে খুব ছোটো হয় খাওয়া যায় না, মানে খুব মানে ইয়ে সেরকম তো না, দেখো কত বড় বড় সাইজ হবে, দেখছো। এরকম উলট পালট করে দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, দেখো। আমি দেখো আরোগুলো দেবো, তুলে রাখছি, দেখো বাকিগুলো হয়েছে, কত সুন্দর লাগছে দেখো একটু দেখো। এই যে আবার নিচ্ছি, ঠিক আছে, চলো। এই যে দেখো এরকমভাবে হালকা আঁচে তবে, হ্যাঁ আঁচটা দেখো একবারে কিন্তু হালকাতে আছে, দেখো স্লো, একবার সেই খুব কম আছে ভাজা হচ্ছে। এই যে দেখো ওতে ভাজবে, তাহলে ভেতরটা না সেদ্ধ হবে ভালো। আর যদি তুমি হালকা আঁচে না ভাজো আঁচটাতে, তাহলে ওপরটা পুড়ে যাবে, হ্যাঁ ভেতরটা কাঁচা থেকে যাবে, ভাজাটা এত সুন্দর হবে না। এরকম করে করে একটু করে তেল দিয়ে দিয়ে দেবে, এরকম করে বারবার বারবার একটু ওলট পালট করে ভেজে নিতে হবে, একটু খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে ভাজাটা আরও মচমচে হবে। একটু ফ্ল্যাট ভাব চলে আসছে, তাতে কী হয়েছে একটু মচমচে ভাবটা আসছে। বেশি মোটা মোটা রাখলে সেই ভাবটা থাকবে না, ভেতরটা খুব ক্রাঞ্চি ভাবটা আসবে না, একটু গদগা গদগা মতো হয়ে যাবে, ক্রাঞ্চি ভাবটা থাকবে না কিন্তু, ঠিক আছে।
তাই এরকমভাবে ভাজার চেষ্টা করো, আর হালকা তেলেই ভাজবে, এই মানে হালকা আঁচে ভাজবে, ঠিক আছে? তবে তেলটা কিন্তু বেশি লাগবে, আগেই বলে দিচ্ছি, সাদা তেলটাতে, হ্যাঁ, সর্ষের তেলে ভেজো না। আর এখানে কিন্তু কাঁচা লঙ্কা বা ইয়ে এমনি কুচানো করে কোনো দেওয়ার প্রয়োজন নেই, এখানে যেহেতু গুঁড়ো লঙ্কাটা ইউজ করছো তুমি, তাই কাঁচা লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই। খুব ঝাল এটা ভালো লাগে না, মিডিয়াম সব কিছু ভালো লাগে, একবারই ঝাল হবে না তেমনও না, মিডিয়াম টাইপের, খুব সে বিরাট ঝাল হয় যেগুলো যেমন তেমন না। এই যে দেখো, ভাবলাম চলো সকাল সকাল, আজ তো বৃহস্পতিবার, তো নিরামিষ, আমাদের বাড়িতে সব নিরামিষ হয়, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে ওই নিরামিষ রেসিপিটা শেয়ার করি। আর যে ক্ষেত্রে যদি, হ্যাঁ আরেকটা কথা বলে রাখি, যদি কারোর বাড়িতে কলা না থাকে, হ্যাঁ ঠিক আছে, ধরো কাঁচা কলা নেই অ্যাভেলেবেল, সেক্ষেত্রে তাহলে তোমরা কী করবে, তখন তোমরা আলুটাকেই সেদ্ধ করে আলুটার পরিমাণ একটু বেশি নিয়ে নেবে। কলা যদি না থাকে তখন আলু আর বাঁধাকপিটা দেবে, ঠিক আছে? কলা না থাকলেও চলবে, কিন্তু কলাটা থাকলে দিও, কলা দিয়েও ভালো লাগে, মানে কলাটা দিয়েই ভালো লাগে, ঠিক আছে? অনেক সময় হয় না কলার তরকারি খেয়ে খেয়ে অনেকে থকে যায়, তখন এটা একটা নতুন কিছু ধরো রান্না, তাই না? খুব সুন্দর হয়, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিও দেখবে আপলোড করা থাকবে, এমন নয় যে আমি লাইভে শুধু দিয়ে রাখছি, এইটা আমি ভিডিও হচ্ছে, ঠিক আছে? এটা আমি ভিডিওতেও আপলোড করে দেবো, তখন দেখে রাখতে পারো, তখন জানাবে কেমন হয়েছে বাড়িতে ট্রাই করার পর। নাহলে আমার সব কিছু ফেক থাকে না, যারা আমার চ্যানেলটাকে চেনো তারা জানো যে আমি যা দিই সব কিছু কিন্তু একবার ইয়ে দিই। তাছাড়া লাইভ করতাম না, তাই না? লাইভে তো কোনো কিছু কাটিং নেই, দেখে নাও। আমি দেখবে কেকেরও লাইভ করেছি, সেটাও দেখতে পারো। তারপর তোমার তরকার লাইভ করেছি, পাঞ্জাবি তরকা কালকেই করেছিলাম, ঠিক আছে? প্রতিদিনই কিছু না কিছু আমি লাইভে আসি কিন্তু, তাই তোমরা দেখতেই পারো। এই যে দেখো, এটা আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি, ঠিক আছে? এটা একটু হোক, তার বাকি দুটো দিচ্ছি।
কেকের দেখবে আমি এবার এই শীত মানে শীতকাল এসছে তো, কেকের দেখবে আমি লাইভ রেসিপি এবার আমি করেওছি, আবারও করবো, ঠিক আছে? যদি তোমাদের মনে হয় তো তোমরা ওয়াচ করতে পারো। ধরো যদি সেই সময় না দেখতে পারো তো পরেও দেখতে পারো, আর যদি মনে হয় তো লাইভে এসে জয়েন করো, দেখো। আমি কিন্তু একবার কিন্তু লাইভেই আমি সব রেসিপি শেয়ার করে দেবো তোমাদেরকে, কারণ আমার যেহেতু কেকের বিজনেস আছে, তো আমি কেকটা জানি ভালো করে কীভাবে কী করতে হয়, নানা রকম ফ্লেভারের বা ক্রিম কেক, এমনি কেক, সব কেকই আমি শেয়ার করবো। হ্যাঁ, এক একদিন করবো, চাইলে তোমরা আসতে পারো। এই যে দেখো, এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এটা একটু হোক আর কিছুক্ষণ। তো এই শীতকাল তো যদি তোমরা চাও তো তোমরা কিন্তু কেকের রেসিপি দেখতে পারো, আমি কিন্তু প্রায়ই শেয়ার করবো আর লাইভ রেসিপি করব, এমন নয় যে লাইভ রেসিপি নয়। দেখো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর একবার উল্টিয়ে দিচ্ছি।
এই যে দেখো কাটলেটটা প্রায় রেডি হয়ে গেছে। হ্যাঁ, তবে হালকা মানে ইয়েতে ভাজবে, হ্যাঁ, বেশি ইয়ে করো না, আঁচটাকে চড়া করো না, তাহলে পুড়ে যাবে ভেতর থেকে। চলো দেখো এটা হয়ে গেছে। এই যে দেখো এটা একটা ছোট পিস হয়েছে, এটাও করে দিচ্ছি। আর তেলটা ওই হয়ে এসছে, ওই তেলটাতে আরেকটা হয়ে যাচ্ছে, করে দিচ্ছি। দেখো কেমন লাগলো বলো। হ্যাঁ, আর ভিডিও দেখবে দেওয়া থাকবে, দেখে নিতে পারো, ফুল রেসিপিটাই দেওয়া থাকবে, কি কি দিচ্ছি না দিচ্ছি সব দেখবে দেওয়া থাকবে, ঠিক আছে, দেখে নিতে পারো তোমরা। ফুল রেসিপি দেখবে আমার দেওয়া আছে, ঠিক আছে। এতেও দেখবে পুরোটা পার্ট ওয়ানটা দেখে নিও, পার্ট ওয়ান লাইভটাতে দেখবে ফুল রেসিপিটা আছে। হ্যাঁ, এই লাইভটা পার্ট ওয়ানের যে লাইভটা আছে সেটা দেখে নিও, ফুল রেসিপিটা আছে, সবটা দিয়েই করেছি, তোমাদের সামনেই সব করেছি, তোমরা দেখে নেবে। এটাও দেখো প্রায় হয়ে এসছে। ওকে বাই। হ্যাঁ, সবাই ভালো থেকো, আমি আবার পরের লাইভে আবার আসবো। এরকম নিত্য নতুন আবার ইয়ে নিয়ে, ঠিক আছে। দেখে নাও একবার কেমন হয়েছে, এই যে দেখে নাও, দেখো কত বড় বড় কাটলেট, অথচ এত সুন্দর খেতে না, দারুণ সুন্দর। এরকমভাবে একবার বানিয়ে দেখো, কেমন লাগছে জানাবে। দেখো কি সুন্দর লাগছে।